গতকালকে হেন থাইকে হেরে গুছাই গাছাই বা করে দিয়া, এরপরে হের ব্লাড দরকার, ফোনের মাধ্যমে ব্লাড ঠিক করছি। কালকে আমি ঘুরি ঘুরে ইফতারি করছি। আমার ওয়াইফ খুব সিরিয়াস অবস্থা, মায়ের মরে দেবো মনে করেন যদি কালকে ডাক্তার কাছে না দিতাম, আল্লাহ বাঁচাইছে।
আল্লাহ বাঁচাচ্ছে, আল্লাহ শেফা দান করুন। আহ
বাইতেছি, ফ্যানটা খুললা বাচ্চাটার কোলে লইছি, আম্মার লগে দেখা করতে গেছি এই ঘর
হুম
এই ঘর থেকে এই ঘরে আইতে আইতে দেখি যে আমার বাচ্চা মনে করেন যে বউ আছে না, ব্লাড দিয়া পুরা রুম বাইসে আছে।
ইন্না লিল্লাহ।
এই রাত নটা বাজে লইয়া গেছি কচুয়া, রাত দেড়টা বাজে বাইতেছি। শেষ পর্যন্ত জানালাম বাইরে আর খোরশেদ বাইরে ফোন দিয়ে আমার বাড়িতে একটা ওষুধ নিয়ে আসি খোলা গাও, রাত বারোটা বাজে ফোন দিয়া, সাড়ে বারোটা বাজে।
মোবাইল
হ্যাঁ কালকে রাত্রে।
তোমার ওয়াইফের কি ডেলিভারি
তুমি তো দাম লেগেছে খুশি মোবাইল।
হ্যাঁ
কবে হইব?
কালকে জানালাম ভাই বাইতেছি কিন্তু রাত্রে দশটা বাজে
আচ্ছা আচ্ছা,
শোনো, ডেলিভারি কি হয়ে গেছে না হবে?
চট্টগ্রাম থেকে। না বাচ্চা নষ্ট হয়ে গেছে।
ইন্না লিল্লাহি।
আমি এই বিপদে আছি এখন। এই যে এই মুহূর্তে আমি আমার ওয়াইফকে থুইয়াও আমি ঢাকা যাইতে কইব আজকে। আপনি বলেন, আমি আপনার যে দশ মিনিট সময় দিব, এই সময়টা আমার কাছে আসেনি।
আমি আমি তোমার ওয়াইফের পানি পড়া দিতাম, আমার কাছে খুব ভালো একটা পানি পড়া আছে, তিন চার দিন আল্লাহ
আর আমার বাচ্চা নষ্ট হয়ে যায় বাদ,
তারপর নিয়েও খাইও যাতে সে সুস্থ হয়। আচ্ছা,
বসো বসো।
এই হলো অবস্থা।
আল্লাহ তোমাকে বিপদ থেকে উদ্ধার করুন।
না হয় আমি আপনার
এমনি সবারই সাধারণ যারা আসে না সবার মোটামুটি ফোন দেয় আর কি, কারণ অ্যাক্টিভ রাখি, ঠিক আছে।
আমি এই হ্যারাসমেন্টে আছি, ঠিক আছে?
আল্লাহ তোমার বিপদ থেকে মুক্ত করুন, ঠিক আছে।
না হলে আমি আপনার সাথে ওয়াদা দিয়েছি আমি আইতাম, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু আমার সমস্যার কারণে আমি আসতে পারতাছি না।
তুমি আগে বিপদ মুক্ত হও, বিপদ মুক্ত হও, দোয়া করি তোমার জন্য।
আমি আমার জায়গায় আমার কোরআন পড়াটা শিখাটা এটা আমার জরুরি আমার, কিন্তু এর চেয়ে বেশি অনেক জরুরি দিই যে মানুষ বাঁচানো,
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
তাহলে তুমি যাও বাবা, তোমার আর ইয়ে করে লাভ নেই, আল্লাহ তোমার বিপদ মুক্ত করে।
ঠিক আছে?
তাহলে আমাদের তৃতীয় নম্বর ক্লাস ছিল হরফের উচ্চারণ।
জি
আমরা হামজা সম্পর্কে জানলাম, কি করলাম?
জানো
হামজা জবর আ, হামজা জার ই, হামজা পেশ উ, আ ই উ। বলো সবাই, বলো আমার সাথে, হামজা জবর আ।
হামজা জবর আ,
আমার দিকে তাকাও, হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ।
হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ
তাহলে মাখরাজের মানে হরফ উচ্চারণ, এক নম্বর হচ্ছে হরফ, দুই নম্বর হচ্ছে হরফ উচ্চারণ শিখতে হবে। হরফ উচ্চারণের প্রথম স্থান হলো হলকের শুরু, এটা আমরা লেখলাম না কিন্তু বুঝে রাখতে হবে, এবং উচ্চারণ এখান থেকেই করতে হবে। যেমন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, একটু শক্ত করে ধাক্কা দিয়ে টাসকা আওয়াজ হইব, বোঝা গেছে?
ই জি
এবার আসেন হামজার পরে হা, হামজা হা, হা হা কত প্রকার বলছি? দুই প্রকার। হা কত প্রকার?
দুই প্রকার।
হায় হুত্তি, হায় হাওয়াজ।
হাওয়াজ হাই হাই হাউ হাওয়া
হায় হায় হুত্তি, হায় হাওয়াজ। হায় হুত্তি কাকে বলে? হায় হুত্তি হচ্ছে জিমের পর হাকে হায় হুত্তি বলে।
হাই বলে।
আমরা তো সবসময় হা হা বলে আসছি, আসলে হায়ের নামগুলো তো জানি না, জানার দরকার আছে কি নাই?
জি না, জি
এখন জিমের পর হাকে হাই হুত্তি বলে।
হাই হতে বলে
হাই হুত্তি মাখরাজ হচ্ছে হলকের মধ্যখান, এখানে হলকের মধ্যখান।
হাই মধ্যখানে
আর হায় হাওয়াজের মাখরাজ হচ্ছে হলকের শুরু।
শুরু
এই দেখেন আইন হা, দুই নম্বর মাখরাজটা মানে এটা এটা শুরু, এটা মধ্য, এটা শেষ।
আইন জি শুরু
এক নম্বর কি শুরু, দুই নম্বর কি মধ্য, তিন নম্বর কি শেষ। হায় হুত্তির মাখরাজ হচ্ছে দুই নম্বর, হলকের মধ্যখান মানে দুই নম্বর।
জি দুই নম্বর
আর এটা উচ্চারণটা হবে খুবই একটা স্মুথ আওয়াজ, আলহামদু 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 লিল্লাহি রব্বিল রব্বিল আলামিন।
আলহামদু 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 লিল্লাহি রব্বিল রব্বিল আলামিন।
এই যে হা, আলহামদু, আলামিন, আইন, এই দুইটা হরফেই হলক হলকের মধ্যখান মানে দুই নম্বর। হলকের কোথা থেকে বের হবে?
দুই আমাদের
হ্যাঁ, আমার এক নম্বর টার্গেট কি? হরফ। দুই নম্বর হরফের উচ্চারণ বুঝতে হবে।
জি
এখন আমরা আসেন এই হা দুই প্রকার, হাই হুত্তি, হাই হাওয়াজ।
জি
হাই হাওয়াজটা কি? হাই হাওয়াজটা হচ্ছে ওয়ার পর হাকে হাই হাওয়াজ বলে, মানে হা যেভাবে উচ্চারণ, আই হাটা এভাবে উচ্চারণ, হা জবর হা, হ্যাঁ হা জবর হা, হা হবে না, হা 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 না, এটা হা বললে হাই হুত্তি হয়ে যাবে, আর হা হা হলে হাই হাওয়াজ।
হা হা হা
হা জবর হা, হাজের হি, হা পেশ হু, হা হি হু, হা জবর হা, হাজের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু, হা জবর হা, হাজের হি, হা পেশ হু, হা হি হু।
হা জবর হা হা জের হি হা পেশ হু হা হি হু হা জবর হা হা জের হি হা পেশ হু হা হি হু হা হি হু হা জবর হা হা জের হি হা পেশ হু হা হি হু।
That's enough. আমরা এবার হামজা এবং হা এই প্রথম মাখরাজ শিখে ফেললাম।
জি
এবার আমরা আসুন দুই নম্বর। প্রথম মাখরাজ মানে কি? শুরু।
শুরু জি
মাখরাজ তো হরফ, উচ্চারণ, উচ্চারণের স্থান। আমরা হরফ শিখছি এবং উচ্চারণ শিখতেছি।
উচ্চারণ জি
দুই নম্বর হচ্ছে আইন হা, আইন এবং হা।
আইন হা হা আইন হা
দুই নম্বর কি? আইন হা। আইন, আইন উচ্চারণটা কি? আইনের উচ্চারণ হচ্ছে দাবায়া, আলাইহিম, হ্যাঁ, আইন জবর আ, বলো আইন জবর আ, আইন জবর আ, আইন জের ই, আ ই।
আলাইহিম আইন জবর আ আইন জবর আ আইন জবর আ আইন জের ই আ ই
এ আব্দুল্লাহ বলো আইন জবর আ, আইন জবর আইন জের ই, আইন জের ই, আইন জের ই, আ ই, আ ই,
আইন জবর আ আইন জের ই না তুমি তুমি হালা বলবো আইন জের ই না আ ই না এদিকে দাও তুমি না তুমি হালা বলবো না
আ ই, আ ই না, ই হইলে আবার হামজা হয়ে যাবে।
আ ই
হামজা এবং আইনের উচ্চারণ সাদৃশ্য দেখাইছে, সাদৃশ্য হরফ পড়াইছি না, সাদৃশ্য হামজা এবং আইন কিন্তু হামজাদের হামজাদের ই আইনের ই হবে, যদি সাধারণ বলেন তা হামজার মতো হয়ে যাবে।
আ জি আসলে জি
এটাকে আইনের ই বলতে হবে, পার্থক্য করতে হবে হামজা থেকে।
আইন
তা আইন পেশ উ, আ ই উ,
ই আইন পেশ উ আ ই উ জি
বুঝা গেছে? আলহামদুলিল্লাহ। এবার আসেন আইনের শেষ। এবার হা, হাই হুত্তি, হা কত প্রকার?
হ্যাঁ দুই প্রকার দুই প্রকার হা হুত্তি
হা কত প্রকার? হা দুই প্রকার, হাই হাওয়াজ, হাই হুত্তি। হাই হুত্তিটা কাকে বলে?
হা হইতেছে জিনিস পরে যে হা যে যে আসে তাই হা হত্তি,
জিমের পরে হাঁটা, যে জিমের পরে হাঁটা, জিমের পরে।
আর গোল হা হইছে হা হওয়াছে ওয়ার পরে যে আসে
আর হাই হাওয়াজ যেটা, এটা হচ্ছে ওয়ার পরে হা, ওয়ার পরে হাকে হাই হাওয়াজ বলে, আর জিমের পরে হাকে হাই হুত্তি বলে।
হা হা হাওয়াজ বলে, হা হুত্তি বলে।
এবার আসুন আমরা হাই হুত্তিটা শিখি। উচ্চারণ জবর দিয়ে বলি, হামজা হা জবর হা,
হা জবর হা হা জবর হা হা জবর হা হাজার হি হাজার হি হাজার হি হাজার হি হাজার হি হা পেশ হু হা পেশ হু হা পেশ হু
হা জবর হা, হা জবর হা, হাজার হি, এই যে হাজার হি, হাজার হি, হাজার হি, হাজার হি, হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু, হা হি হু,
হা হি হু
হা হি হু, হা হি হু, হা জবর হা, হাজার হি, হা পেশ হু, হা হি হু।
হা হি হু হা হি হু হা জবর হা হাজার হি হা পেশ হু হা হি হু।
উনত্রিশটা হরফে সতেরোটা মাখরাজ।
জি
হ্যাঁ, উনত্রিশটা হরফে কটা মাখরাজ?
চতুর্থী মাত্রা
সতেরোটা মাখরাজ মানে কি? উচ্চারণ স্থান।
জি
এই আমরা কোথা থেকে এখন উচ্চারণ করলাম? এই যে হলকের মধ্য থেকে হায়ের উচ্চারণ। এবার আসেন তিন নম্বর। তিন নম্বর কি? শেষ। তিন নম্বর কি?
শেষ,
এক নম্বর হচ্ছে শুরু, দুই নম্বর হচ্ছে মধ্য, তিন নম্বর হচ্ছে কি?
শুরু, মধ্যখান, শেষ,
এই যে শেষ, হলকের শেষ এখানে। তো তিন নম্বর প্রথম হরফটা কি? গইন।
গইন গইন
আমরা হা শিখলাম, আইন শিখলাম।
আইন শিখলাম গইন
এবার হা শিখবো, আইন শিখছি, এবার গয়ন শিখবো।
গাইন
হা শিখছি, হা শিখছি, হা খ রয়ে গেছে, খ শিখতেছি। তাহলে তিন নম্বর মাখরাজটা গয়ন খ। তিন নম্বর মাখরাজটা কি?
গইন খ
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 গয়ন খ। এবার আসেন গয়নটা কি? গয়নটা হচ্ছে একটু কোরাইয়া, এইখান থেকে হলকের শেষ থেকে একটু কোরায় কোনা না, গয়ন, গয়ন জবর গ, গয়ন জবর গ।
গইন গইন জবর গ গইন জবর গ
আমরা গয় রিল পড়ি না, গয়, গয় না জবর গয়, রজের রলাম যে রিল, গয় রিল।
জি গইন
এই যে গয়, গয় গাই রিল হবে না, গাই রিল হবে?
গইরিন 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 জেনা গইরিন
তাহলে গয়, এই গয়ন জবর গ, গয়ন জের গি, গ গি, গয়ন পেশ গু, গ গি গু।
গইন জবর গ গইন জের গি গ গি গইন পেশ গু গ গি গু জি
উচ্চারণ আসতে নেই, এখান থেকে আনতে হবে কিন্তু। এবার আসুন আমরা গয়ন শেষ করলাম, এবার খ।
জি
গয়ন এবং খ দুটোটাই কোরাইয়া। আওয়াজটা কি? নারকেলের, নারকেল যেভাবে কোরায় না, কোরায় কোরায় আনে, কোরায় কোরায় কি নারকেল কোরাইলে কি একসাথে আসা না, এটা বাড়ি বাড়ি খেয়ে আসে, ঠিক নেই?
হ্যাঁ না করে করে করে
হ্যাঁ, বাড়ি বাড়ি খায় আসে, এটা কোরআনই বলে। হ্যাঁ, কি বলে? কোরআন। তোমরা আমার সাথে বলো, খ জবর খ,
খ জবর খ
খ জবর খ,
খ জবর খ
খ জের খি, খ পেশ খু, খ খি খু,
খ জের খি খ পেশ খু খ খি খু
খ খি খু, খ জবর খ,
খ খি খু খ জবর খ
খ জের খি, খ পেশ খু, খ খি খু,
খ জের খি খ পেশ খু খ খি খু খ জবর খ খ জের খি খ পেশ খু
খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু,
খ খি খু
খ খি খু।
খ খি খু।
এভাবে আমাদের শিখতে হবে। আলহামদুলিল্লাহ আমরা তৃতীয় ক্লাস হরফের মাখরাজ বা উচ্চারণ, হরফের মাখরাজ বা তৃতীয় ক্লাসকে হরফের মাখরাজ বা উচ্চারণ।
উচ্চারণ উচ্চারণ
এই যে আমরা হাটা দেখা দিচ্ছি, হা দুই প্রকার, হাই হুত্তি, হাই হাওয়াজ। জিমের পর হাকে হাই হুত্তি বলে, আর ওয়ার পর হাকে হাই হাওয়াজ বলে।
হা হা
তাহলে আসুন আমরা আজকে কি শিখবো?
চার নম্বর
আজকে আমরা চার নম্বর ক্লাসে আসি। একটু একটু
কবে যাবো?
কই কবে দেবে,
ভালো লাগবে না।
এটা আর অল্প সময় আছে।
আর এক ঘন্টা সময় থাকবো আমার হাইতে দেরি হয়ে যায়।
তাহলে তোমার এটা আগে
কালকে আইতাম না।
এই চতুর্থ ক্লাস, মোবাইলে ইয়া ভিডিও হচ্ছে, কথা বলে কিন্তু মারব। চতুর্থ ক্লাসটা কি? চতুর্থ ক্লাসটা হচ্ছে দেখো,
রোড।
এই খেয়াল করো,
গুন্ডার গেছি।
তিন নম্বর, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর মাখরাজ। তাহলে ঠিক আছে, ঠিক আছে নিশ্চয়। তাহলে দেখো এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর গেছে। এবার চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর।
জি।
চার নম্বর মাখরাজ কি? কফ। চার নম্বর মাখরাজ কি বলো?
ক।
চার নম্বর মাখরাজ কি?
ক।
কফ। চার নম্বর মাখরাজ কি?
ক।
কফ। চার নম্বর মাখরাজ কি?
ক।
পাঁচ নম্বর মাখরাজ কি? কাফ।
কাপ।
পাঁচ নম্বর মাখরাজ কি?
কাপ।
কাফ। কফ আর কাফ দুইটা কিন্তু এক না। ছয় নম্বর মাখরাজ কি?
না।
জিম শিন ইয়া, জিম শিন ইয়া, জিম শিন
শিন ইয়া। শিন ইয়া। জিম শিন ইয়া। জিম শিন ইয়া। জিম শিন ইয়া।
জিম শিন জিম শিন ইয়া।
জিম শিন ইয়া। জিম শিন ইয়া। জিম শিন ইয়া। জিম শিন ইয়া। জিম শিন ইয়া। জিম শিন ইয়া। এক চার নম্বর মাত্রা ক।
এবার আসো চার নম্বর মাখরাজ কি? জিম শিন ইয়া, আর সরি চার নম্বর মাখরাজ কফ, পাঁচ নম্বর মাখরাজ কাফ, ছয় নম্বর মাখরাজ জিম শিন ইয়া, ছয় নম্বর মাখরাজ জিম শিন ইয়া।
ক। জিম শিন ইয়া। জিম শিন ইয়া।
এই যে ছয় নম্বর মাখরাজ জিম শিন ইয়া, ছয় নম্বর মাখরাজ।
জিম শিন ইয়া।
আমরা আবার দেখি চতুর্থ ক্লাস হরফের মাখরাজ বা উচ্চারণ। চতুর্থ ক্লাস হরফের মাখরাজ বা উচ্চারণ। হ্যাঁ, এক দুই তিন আমাদের ক্লাস তৃতীয় ছিল। এবার চতুর্থ ক্লাসে চার নম্বর মাখরাজ হলো কফ। চার নম্বর মাখরাজ কি?
ক।
কফ। পাঁচ নম্বর মাখরাজ কি?
কাপ।
কাফ, ছোট কাফ। পাঁচ নম্বর মাখরাজ কি? কাফ, ছোট কাফ।
ছোট কাপ।
ছয় নম্বর মাখরাজ কি? জিম শিন ইয়া, জিম শিন, জিম শিন ইয়া, জিম শিন।
জিম শিন ইয়া। জিম শিন ইয়া। ইয়া। ইন্দা ইন্দা।
কি বছর করবা? ফাইনাল যাইবা, ফাইনাল যাইবা, তুই নেবো আমার ভক্ত আছে নেবো।
তাহলে আমরা দেখালাম কফ, কাফ, জিম, শিন, ইয়া। আমরা এই তিনটা হরফ নিয়ে, এই তিনটা মাখরাজ নিয়ে আলোচনা করব।
জি।
মাখরাজের উচ্চারণগুলা পরবর্তীতে আমরা ঢালাভাবে হরফগুলা উচ্চারণ করবো। এখন কলি বলি, আমরা চার নম্বর মাখরাজটা বলি কি? কফ, কফের উচ্চারণ।
কফ কফ
এবার কফটার চার নম্বর মাখরাজটা কোথায়? জিহ্বার গোড়া। চার নম্বর মাখরাজ কি?
জিব্বার গোড়া,
জিহ্বার গোড়া, জিহ্বার গোড়া।
গোড়া, অফ কফ ও জিব্বার গোড়া।